আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে পোয়া পিঠার রেসিপি। আর একসঙ্গেই অনেকগুলো পোয়া পিঠা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। অনেকেই কিন্তু পোয়া পিঠা তৈরি করতে পারেন না, সেজন্য কিন্তু খাওয়া হয় না। তো এটা কিন্তু খুবই সহজ, একবার দেখলেই পেরে যাবেন। আমি একসঙ্গে অনেকগুলো পোয়া পিঠা ভেজে দেখাবো। আশা করছি অন্যান্য রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। চলুন সুজির এই পোয়া পিঠার রেসিপিটি দেখে নেওয়া যাক। ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটাকে আমি একটু হালকা আঁচে টেলে নেব। 2 মিনিটের মতো সুজিটাকে ভেজে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণের ঘি। ঘিয়ের সঙ্গে আমি সুজিটাকে আবার একটু ভেজে নেব। 5 মিনিটের মতো সুজিটাকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আপনারা চাইলে পুরোটাই দুধ কিংবা পানি দিয়েই করে নিতে পারবেন। এবার আমি সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরই মাঝে কিন্তু সুজির ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে, আর হালকা গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। কিছুক্ষণ মথে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, অবশ্যই চিনিটা গুঁড়ো করে নিতে হবে। চিনির সঙ্গে সুজির ডোটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সফট একটা ডো করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কতটা মসৃণ হয়েছে। খুব ভালোভাবে আমি মথে নিয়েছি। তো এবার একটা বোর্ডের উপরে নিয়ে নিলাম আর কিছুটা শুকনো ময়দা দিয়ে দিলাম উপর দিয়ে। এখন একটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা রেখেই বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গেছে আর পুরুত্বটা কেমন রেখেছি দেখেই বুঝতে পারছেন। এবার একটা কুকি কাটার দিয়ে আমি পুরো রুটিটা কেটে নেব। রুটিটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি আর বাকি যে অংশটা ওইটা দিয়ে আবার একটা রুটি বেলে নেব।
তো আমি আরও একটা রুটি বেলে নিচ্ছি। তো সবগুলোই বেলে নিয়ে আমি কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলটা আমি গরম করে নিয়েছিলাম, চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো হয়েছে। আর এভাবে কিন্তু একসাথে অনেকগুলো পোয়া পিঠা ভেজে নিতে পারবেন খুবই সহজভাবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নেব, এর থেকে বেশি ভাজবো না। 4-5 মিনিটের মধ্যেই কিন্তু অনেকগুলো পোয়া পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এগুলো কিন্তু খেতে লাগে অনেক মজার। ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিতরটা কেমন হবে। উপরটা হালকা ক্রিস্পি থাকবে আর ভিতরটা সফট থাকবে, খেতে অসম্ভব মজার হয়। যারা পোয়া পিঠা তৈরি করতে পারেন না তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।